আমরা প্রশ্নমালা ওয়ান পয়েন্ট ফোর এর অঙ্কগুলো দেখব। এতক্ষণ যা আমরা শিখেছি তার ভিত্তিতে অঙ্কগুলো করব এবং দেখব। তো যদি এখানে আমরা দেখি নিচের রাশিগুলোকে সংখ্যা রেখায় দেখাও। তো আমরা একটা সংখ্যা রেখা আঁকি খুব সহজভাবে, রাশিগুলোকে দেখাতে হবে। তো আমরা একটা সংখ্যা রেখা আঁকার যেটা নিয়ম সেটা হচ্ছে এইখানে এখানে একটা সোজা রেখা টানবা, কাগজে স্কেল থাকলে স্কেল দিয়ে টানবা। টানার পরে এখান থেকে সোজা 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 টানলা, তার মাঝখানে দিবা শূন্য, তারপরে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ, ফাইভ পর্যন্ত থাকে। এখানে দিতেছে minus one, minus two, minus three, minus four, minus five. তো এখানে দুইটা রেখার রাশি টানতে বলছে। এখানে এখানে একটা হচ্ছে মাইনাস টু, তার মানে রেখা টানতে হবে এই যে টু আছে, টুর সাথে এইখানে, তো এটা হচ্ছে মাইনাস টু, আর হচ্ছে মাইনাস ফাইভ, তার মানে এখান থেকে এই যে আছে ফাইভ, এটা হচ্ছে five, one two three four five. ঠিক একইভাবে তোমরা থ্রি মাইনাস টু একটা রাশি টেনে এভাবে মাইনাস টু, তারপর থ্রি, এখানে থ্রি দেখাবা, তারপরে একটা হচ্ছে শূন্য, আরেকটা হচ্ছে মাইনাস ফাইভ। শূন্য মানে এটাই শূন্য, এখানে কোনো লেখার দরকার নাই। মাইনাস ফাইভ হচ্ছে এখান থেকে এই মাইনাস ফাইভ পর্যন্ত রেখা টেনে দেখাবা। দুই নাম্বার দেখি, দুই নাম্বার নিচের রাশিগুলোর পরম মান নির্ণয় করো। এখানে মাইনাস আছে, এখানে মাইনাস, এখানে মাইনাস, এইখানে আছে মাইনাস। এগুলো পরম মান মানে কেমন নির্ণয় করবো আমরা? লিখবেন মাইনাস সেভেন ইকুয়ালস টু, এই যে আমাদের পরম মানের সাইন ইকুয়ালস টু যাই থাকুক না কেন যে নাম্বারটা আছে সেটা থাকবে এখানে। এখানে দুই নাম্বার যদিও আমাদের দেখো ফিফটিন সমান সমান এর মধ্যে দুই দুইটা লম্বা খাড়া প্যারালাল রেখার মধ্যে পনেরো লেখলাম, পরম মান হচ্ছে পনেরো। তো যেটার মধ্যে এটা আগ দিয়ে এটার আগ দিয়ে দিলে পরম মান, এটাই পরম মান, এটার আগ দিয়ে একটা রেখা টানলে এটাই পরম মান, এটা এক দিয়ে রেখা টানলে এটাই পরম মান। তো সঠিক উত্তরটি কোনটা? তিন নম্বরে দেখি, প্লাস এ এর ধনাত্মক বিপরীত রাশি কোনটি? প্লাস এ এর ধনাত্মক বিপরীত, এখানে মাইনাস সাইন আছে, এটা হচ্ছে প্লাস এ এর যোগাত্মক, মানে যোগ করলে বিপরীত রাশি, মানে যোগাত্মক বিপরীত রাশি যে রাশি দ্বারা যোগ করলে এটার সাথে প্লাস এর সাথে যোগ করলে যোগফল শূন্য হবে, তার মানে এইটার বিপরীত রাশি হবে মাইনাস এ, যোগাত্মক, কারণ minus A plus minus B minus minus A plus A plus minus A সমান সমান শূন্য, যেটা আমরা অনেক আগে প্রমাণ দেখেছি। তারপর সিক্স এর সঙ্গে মাইনাস সিক্স যোগ করলে কত হয়? এটা এটার যোগাত্মক বিপরীত রাশি, তার মানে হচ্ছে শূন্য হবে। এটা কারেক্ট আনসার, এটা কারেক্ট আনসার। মাইনাস সেভেন এর যোগাত্মক বিপরীত মান কোনটি? এটা হবে প্লাস থ্রি, মানে জাস্ট যে যদি ঋণাত্মক থ্রি হয় তাহলে ওটার যোগাত্মক বিপরীত মান হবে ওই একই সংখ্যার পজিটিভ ভ্যালু বা যোগাত্মক মান, ধনাত্মক মান, বা যদি প্রথমটা যদি ধনাত্মক থাকে পরেরটা নেগেটিভ বা ঋণাত্মক হবে। Thank you.